প্রদেশ কংগ্রেস অফিসে আগুন লাগানোর প্রতিবাদে কড়া হুঁশিয়ারি দিলেন অধীর চৌধুরী। শুক্রবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, কোন রকম মস্তানি কংগ্রেস মানবে না, উপযুক্ত মোকাবিলা করা হবে। বিজেপি চক্রান্ত করে এই কাজ করছে, যারা অভিযুক্ত পুলিশ অবিলম্বে তাদের গ্রেপ্তার করুক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রাহুল গান্ধীর আক্রমণের মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান বিজেপি এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক। প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয়। প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা, আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের সংগ্রামের ঠিকানা, আমাদের রাজনীতির ঠিকানা। সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে, হামলা করবে, কংগ্রেস মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। রাহুল গান্ধীর সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না, তাই তার লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার, তারপর গুন্ডামি রাস্তা তারা ধারণ করছে। আমরা মানছি না, মানছি না মানে মানবও না।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।